ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
আকাশ 5 বছর ধরে লন্ডনে লেখাপড়া করছে। ওখানে আমার ফুফুর বাসায় থাকে। আর আমার ফুফুর এক ছেলে এক মেয়ে, দুজনেই আমার বয়সী। ওদের নাম হলো সাথী আর রিয়াদ। রিয়াদ বর্তমানে ওর বাবার বিজনেস সামলায়। আমিও মাঝে মাঝে ওদের কোম্পানি গিয়ে রিয়াদকে সাহায্য করি। আর সাথী আমার বোনের মতো, তাকে আমি আমার বোনের চোখেই দেখি। আমরা তিনজনেই একই ভার্সিটিতে পড়তাম। সারাদিন আমরা অনেক মজা করতাম। আজকে আমাদের রেজাল্ট দিবে, সেজন্য ভার্সিটিতে চলে যাই। হঠাৎ রোজা আমাকে ডাক দিল।
কেমন আছে আকাশ?
ভালো, তুই? আসলে আমি রোজাকে তুই করেই বলি, কিন্তু রোজা আমাকে তুমি করে বলে।
ভালো। আজকে তো রেজাল্ট দেবে, তাই না?
হ্যাঁ।
তুমি তো অনেক ব্রিলিয়ান্ট, তোমার তো রেজাল্ট অনেক ভালো হবে।
হ্যাঁ তো।
আমি তোমাকে একটা কথা বলবো বলবো বলা হয়নি।
কি?
I love you Akash, will you marry me?
No, never.
But why?
Because I will go to Bangladesh tomorrow.
You will go to Bangladesh? But why?
Because I am from Bangladesh.
But you don't talk to him.
I asked don't talk him. দেখো, আমি আর কিছু বলতে চাই না, ভালো থাকবে।
আমি যে কোনো কিছুর বিনিময়ে তোমাকে আমার করেই ছাড়বো, মনে রেখো।
ওকে, বাই বলেই বোর্ডের দিকে গেলাম। দেখি সাথী আর রিয়াদ দাঁড়িয়ে আছে।
কই ছিলি তুই?
এই তো রোজার সঙ্গে কথা বললাম।
কি কথা?
পরে বলবো, এখন বল, রেজাল্ট পেলি?
হ্যাঁ, আমরা তিনজনই পাশ করেছি, কিন্তু।
কিন্তু কি?
ভার্সিটিতে প্রথম স্থান অধিকার করেছো ভাইয়া।
সত্যিই বলছিস?
সত্যি।
তাহলে দাঁড়া, এক্ষুনি আব্বুকে ফোন করে বলে দেই।
আচ্ছা, তাড়াতাড়ি কর।
আকাশ তার আব্বুকে ফোন করে। হ্যালো, how are you আব্বু?
Fine, and you?
I am fine. I got first place in my varsity.
Good boy, my son.
Thank you আব্বু, বাই।
মামার সাথে কথা হলো?
হ্যাঁ, কালকে রওনা দিব।
কালকেই চলে যাবে ভাইয়া? আরো কটা দিন থাকো।
না, 5 বছর হলো ওনাদের সাথে দেখা হয় না।
আমিও তো তোর সাথে যাব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আব্বু আম্মুকে কিছু বলবি না, সারপ্রাইজ দিব আমি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ফুপিকে রাজি করিয়ে কাল।
আচ্ছা ভাইয়া।
এখন চল বাসায় যাই।
আচ্ছা চল। এরপর আমরা তিনজনে বাসায় চলে আসলাম। এসেই ফুপিকে খাবার দিতে বললাম। খাবার টেবিলে আমি সাথীকে নিয়ে আমাদের দেশে যাওয়ার ব্যাপারে ফুপিকে বললাম। ফুপি প্রথমে না করলো, পরে সাথীর জোরাজুরিতে রাজি হয়ে গেলাম। রাতে শুয়ে আছি, হঠাৎ সাথী আমার রুমে আসলো।
কি রে, কিছু বলবি?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা কি বলবি তাড়াতাড়ি বল, সকালে আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে।
রোজা কি তোমাকে পছন্দ করে?
তুই কি করে জানলি?
না মানে তোমার কথা শুনে মনে হলো রোজা তোমাকে পছন্দ করে।
কিন্তু আমি রোজাকে পছন্দ করি না।
কিন্তু ভাইয়া, রোজা তো টাকা পয়সার কোনো অভাব নেই, যেমন সুন্দর তেমন গুণবতী।
হ্যাঁ, কিন্তু আমি চাই আমার দেশের মেয়েকেই বিয়ে করতে।
আচ্ছা ভাইয়া, আমি তাহলে যাই।
আচ্ছা যা, কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে নিবি।
আচ্ছা ভাইয়া, good night.
Good night. সকালে সব কিছু গুছিয়ে নিলাম। ফুপির কাছ থেকে বিদায় নিয়ে আমি আর সাথী রওনা দিলাম এয়ারপোর্টের দিকে। আমাদের এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার জন্য রিয়াদ এসেছে। গাড়ি থেকে নেমে আমি আর সাথী যেই ভিতরে ঢুকতে যাব, রিয়াদ আমাকে ডাক দেয়।
আকাশ শোন,
হ্যাঁ রিয়াদ বল।
সাথীর খেয়াল রাখিস।
সাথীর চিন্তা তো করতে হবে না, ওর এক ভাই না থাকলে কি হয়েছে, আরেক ভাই তো আছে তাই না?
কিন্তু তোদের তো শত্রুর অভাব নেই, যে কোনো সময় তোদের ওপর আক্রমণ করতে পারে।
হ্যাঁ ঠিক বলছিস, কিন্তু তারা কেউ তো আমাকে চেনে না তাই না?
তারপরেও তোর আব্বুকে যদি বললে উনি তো তোদের সিকিউরিটি ব্যবস্থা করে দিত।
আচ্ছা সমস্যা নেই, বাড়িতে গিয়ে সবাইকে সারপ্রাইজ দিব।
যাই করিস সাবধানে থাকিস।
আচ্ছা। এরপর আমি আর সাথী এয়ারপোর্টের সব কাজ মিটিয়ে বিমানে উঠে গেলাম। দীর্ঘ ৮ ঘন্টা পর আমাদের বিমান বাংলাদেশ ল্যান্ড করলো। আমি আর সাথী এয়ারপোর্ট থেকে একটা গাড়ি নিয়ে বাসার দিকে রওনা দিলাম। গাড়িটা আমাদের বাড়ির গেটের সামনে এসে থামলো। আমাদের বাড়িটা হাইটেক সিকিউরিটি দ্বারা পরিচালিত। আমাদের বাড়িতে কেউ ঢুকতে গেলে ৩টা পদ্ধতিতে ঢুকতে হবে। প্রথমে চোখের রেটিনা দিয়ে ঢুকতে হবে, যা আমাদের বাড়ির মেইন গেটের সিকিউরিটি বক্সের ভিতরে আছে। দ্বিতীয়ত গার্ডের মাধ্যমে, যেখানে অপরিচিত কোনো লোক আসলে বাড়ির সিসিটিভিতে তাকে দেখা যায়, বাড়ির ভিতর থেকে অনুমতি নিয়ে গার্ড তাকে নিয়ে আসে। তৃতীয় সিক্রেট কার্ড। এই কার্ডটি শুধুমাত্র আমাদের আত্মীয় স্বজনদের কাছে থাকে, তারা যখন ইচ্ছা কার্ড স্ক্যান করলে গেট খুলে যাবে। আমাদের বাড়িতে এই ৩টি উপায়ে লোক ঢুকতে পারে। আমি যেহেতু এই বাড়ির ছেলে, তাই আমি বক্সে গিয়ে চোখের রেটিনা দেওয়াতে গেট খুলে গেল। আর গেট খোলার সাথে সাথে সিকিউরিটি গার্ড আমাদের সামনে এসে সালাম দিয়ে আমাদের দরজার সামনে নিয়ে এসে তারা চলে গেল। এখানে আকাশের বাড়ির বর্ণনা এখন দিব না, সেটা না হয় আপনারা গল্পের নায়িকার কাছ থেকে শুনে নেবেন। সেজন্য আপনাদের কিছু সপ্তাহ অথবা মাস অপেক্ষা করতে হবে। প্লিজ কেউ কিছু মনে করবেন না। দরজায় বেল বাজাতে সার্ভেন্টরা এসে দরজা খুলে দেয়। আমাকে দেখে ওরা আম্মুকে ডাকতে থাকে। আম্মু আমাকে এসে দেখতেই দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো।
কেমন আছিস তুই?
এই তো ভালো আছি।
আয় বাবা, ভিতরে আয়।
আমি একা আসিনি, এই দেখো কে এসেছে।
কই দেখি। ওমা, সাথী মামুনি, কেমন আছো তুমি?
এই তো মামি, অনেক ভালো আছি। তুমি তো আমাকে প্রায় ভুলেই গেছো।
আসলে অনেক বছর পর আকাশকে দেখলাম তো, আর তোরা তো না বলেই চলে এসেছিস। তা তোদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না মামি, কোনো অসুবিধা হয়নি।
কিন্তু তোরা গাড়ি পাঠাতে বলিস না কেন? তোরা তো জানিস তোর আব্বুর অনেক শত্রু, বলা তো যায় না কখন কি হয়ে যায়।
Don't worry আম্মু, I will manage.
আচ্ছা তোরা ফ্রেশ হয়ে আয়, আমি তোদের জন্য খাবার দিচ্ছি।
ওকে মামি।
এরপর ফ্রেশ হয়ে খাবার টেবিলে বসে আছি। আম্মুকে বললাম, আম্মু আব্বু কোথায়?
অফিসে হয়তো। বলতে না বলতেই আকাশের আব্বু এসে হাজির।
কেমন আছো আব্বু?
ভালো আছি, চল ডিনার করে নেই। এরপর টেবিলে বসে খেতে খেতে অনেক কথাই হলো।
আচ্ছা, এবার আকাশের পরিচয়টা দিয়ে দিই। শাহজাহান চৌধুরী এবং মিসেস পারুল আক্তারের একমাত্র ছেলে এবং চৌধুরী গ্রুপ অফ কোম্পানির একমাত্র মালিক মিস্টার আকাশ চৌধুরী। পরিচয় দেওয়া শেষ হলো, এবার চলুন গল্পে যাওয়া যাক। পরের দিন সকালে আকাশের মা বাবা আর সাথী একসাথে ব্রেকফাস্ট করার জন্য টেবিলে আসে।
সাথী, রাতে ঘুম কেমন হলো?
এই তো মামা, অনেক ভালো।
আকাশ, তোমার লেখাপড়া তো শেষ,
হ্যাঁ আব্বু।
তাহলে কোম্পানিতে কবে জয়েন করবে?
আমার ছেলেটা সবেমাত্র দেশে ফিরেছে, আগে কিছুদিন রেস্ট করুক, তারপর না হয় দেখা যাবে।
হ্যাঁ আম্মু, একদম ঠিক বলেছো তুমি।
আচ্ছা ঠিক আছে, তোমার যেদিন ইচ্ছা হয় ওই দিন জয়েন করো।
ওকে আব্বু।
তাহলে আম্মু, আমি আকাশ ভাইয়াকে নিয়ে তাহলে আপনাদের শহরটা ঘুরি, কি বলেন মামি?
আচ্ছা ঠিক আছে, এখন কথা না বলে তাড়াতাড়ি নাস্তা কর।
এরপর সবাই নাস্তা করে যে যার মতো করে চলে গেলাম। আব্বু অফিসে গেল, আমি আর সাথী একটু বের হলাম। আর আসার সময় সাথে করে কোনো সিকিউরিটি নিলাম না, কারণ এই শহরে আমাকে কেউ চেনে না এবং আমার পরিচয় কি তা কেউ জানে না, যার কারণে সিকিউরিটি আসতে মানা করে দিয়েছি। খুব সাধারণ পোশাক পরে বের হলাম। আমি আর সাথী হাঁটছি, হঠাৎ সাথী চেঁচিয়ে উঠল, কি রে চেঁচালি কেন?
ওই দেখ।
কি দেখব?
আরে তোর পিছনে তাকা।
পিছনে তাকিয়ে দেখি একটা ফুচকার দোকান। এর জন্য তুই চেঁচিয়েছিলি?
চল না ফুচকা খাবো।
আচ্ছা চল। এরপর আমরা ফুচকা খেতে শুরু করলাম। হঠাৎ কয়েকটা শব্দ শুনতে পেয়ে পিছনে তাকালাম। তাকিয়ে আমি যা দেখলাম, তাকিয়ে দেখি কয়েকজন লোক একটা গাড়ির উপর গুলি করতে লাগলো। তাই আমি দেরি না করে ওখানে দৌড়ে যাই। গিয়েই দেরি না করে আমার পায়ে থাকা পিস্তলটা নিয়ে গুলি করতে থাকি। একে একে পাঁচজনকে আহত করে ওনাদের বাঁচাই। কিন্তু আমি এখনও জানি না গাড়ির ভেতর কারা। ওদের মেরে যে গাড়িটার দরজা খুলতে যাব, অমনি সাথী এসে হাজির।
এ ভাইয়া, তোর কিছু হয়নি তো?
দেখ, আমি একদম ঠিক আছি।
এভাবে কেউ ছুটে আসে? আর যদি তোর কিছু হয়ে যেত?
দেখ, আমি একদম ঠিক আছি। ওনারা গাড়ি থেকে বের হওয়ার আগেই আমার হাতে পিস্তলটা আবার পায়ে লুকিয়ে রাখলাম। একটু পর গাড়ি থেকে একজন লোক আর একটা মেয়ে নেমে এলো। একে তো মেয়ে বললে ভুল হবে, একদম পরীর মতো লাগছে।
তুমি ঠিক আছো?
হ্যাঁ আঙ্কেল, আমি একদম ঠিক আছি।
সত্যি বাবা, তুমি না থাকলে কি যে হতো আমার আর আমার মেয়ের।
কি যে বলেন না আঙ্কেল, এটা তো আমার কর্তব্য।
উনি কাকে যেন ফোন করলেন, কিছুক্ষণের মধ্যে কয়েকজন পুলিশ এসে ওই লোকগুলোকে নিয়ে যায়। তা তোমার নাম কি?
আকাশ না না, আমি আকাশ।
বাড়ি কোথায় তোমার?
এই তো আঙ্কেল, এখান থেকে একটু দূরে।
তোমার বাড়িতে কে কে আছে?
আব্বু, আম্মু আর আমি, এই নিয়ে আমার পরিবার।
কিছু মনে করো না, এই ধরো 5 লক্ষ টাকার একটি চেক।
না আঙ্কেল, লাগবে না। বলার সাথে সাথে সাথী বলে উঠল,
এই যে আপনি জানেন ওকে? আপনি কত টাকার মালিক যে আপনি আকাশকে সামান্য 5 লক্ষ টাকা দিয়েছেন?
আচ্ছা ঠিক আছে, এই নাও আমার কার্ড, কাল আমার অফিসে এসে দেখা করে যাবে। তোমার জন্য কিছু করতে পারলে নিজেকে ধন্য মনে করব।
বলেই কার্ডটা আমার হাতে দিয়ে চলে গেল। আমি শুধু ওনার মেয়ের দিকে তাকিয়েছিলাম। এরপর সাথীর ধাক্কায় আমার ধ্যান ভাঙল। মেয়েটা কত সুন্দর, তাই না?
হ্যাঁ ভাবি হিসাবে মানাবে ভালো।
সত্যি? তাহলে তো কালকে দেখা করতে হয়।
হ্যাঁ চল, অনেকটা সময় হয়ে গেছে।
আচ্ছা চল। গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। আসার সময় সাথীকে বলে দিয়েছি আজকে ঘটনা যেন কাউকে না বলে, কারণ নইলে আব্বু আম্মু অযথা টেনশন করবে আমাকে নিয়ে। আপনারাও কিন্তু কিছু বলবেন না প্লিজ। বিকালে আব্বুর অফিসে যাই আর অফিসের বাইরে অপেক্ষা কর। আব্বু, কি করো তুমি?
এই তো মিটিংয়ে আসি।
আব্বু একটু অফিসের নিচে আসো তো।
কেন, কি হয়েছে?
আমি অফিসের নিচে দাঁড়িয়ে আছি।
তুই দাঁড়া, আমি এখনই আসতেছি। বলে 5 মিনিটের মধ্যে আব্বু অফিসের নিচে আসলো। আর আব্বুকে এভাবে নিচে আসতে দেখে ওনার মিটিংয়ের সব লোক আব্বুর সাথে নিচে নেমে এলেন।
আব্বু, তোমাকে এত টেন্স দেখাচ্ছে কেন? আমার মুখে আব্বু ডাক শুনে সবাই আমার দিকে তাকিয়ে আছে।
হাই আকাশ, ভিতরে আয়।
তারপর আব্বুর সাথে আমাদের অফিসের ভিতরে গেলাম আর সাথে সাথে একটা বোর্ড মিটিং ডাকলো। আর আব্বুর সব কর্মচারী আর ওনার বিজনেসের লোকজন সেখানে উপস্থিত ছিলেন। আর আব্বু আমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিলেন আর এটাও বলল, আমার পরে এই কোম্পানির মালিক হবে আমার একমাত্র ছেলে মিস্টার আকাশ চৌধুরী। এরপর সবাই একে একে আমাকে স্বাগতম জানালো। ওখানে একটা মেয়ের সাথে আব্বু আমার পরিচয় করিয়ে দিলেন।
এই হচ্ছে আমার পুত্র।
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।